ব্রহ্মপুত্র বোর্ড কাজ করে না, কেন্দ্রের কোর্টে বল।
না, একদিকে আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একজন আছেন। আমার প্রশ্ন হচ্ছে তার কি দায়িত্ব, তিনি কি করছেন এতদিন ধরে? হেলিকপ্টার করে রীতিমতো একাধিকবার মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি উত্তরবঙ্গ সফরে যেতে। উত্তরবঙ্গ সফরে যাওয়াটা সেটা কি নেহায়েতই শুধুমাত্র রাজনৈতিক কারণ? তার মধ্যে তার উন্নয়নের কোনো ইয়ে ছিল না, পয়েন্ট ছিল না? উনি গিয়ে কি মিটিং করতেন? তাহলে তার আমরা ফল পেলাম না কেন? দ্বিতীয় কথা হচ্ছে এই কোস্টাল রিজিয়নগুলো যে সময় সেটা বন্যা হোক বা কোনো আমফানের মতো বিষয় হোক, যখনই দেখা গেছে কেন্দ্র সরকার টাকা পাঠিয়েছে, সেই সময় আমরা কি দেখেছি, সেই টাকাটাও কিন্তু আত্মসাৎ হয়ে গেছে, আত্মসাৎ হয়ে টোটালি চলে গেছে তৃণমূলের নেতাদের পকেটে। তো একটার পর একটা আমরা দেখলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলেছি। আজকে mamata বন্দ্যোপাধ্যায় যদি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলতে পারেন, তাহলে আজকে উত্তরবঙ্গের জন্য ওনার মাস্টার প্ল্যান তৈরি করতে পারলেন না কেন? আর যদি তৈরি করতে পারলেন বা করেছেন বা পরিকল্পনা ছিল, তার ইমপ্লিমেন্টেশন কোথায়? পয়েন্ট is, এই বিষয়টা দিনের পর দিন উনি জানেন যে ওইখানে বেশ কিছু বালি খাদান আছে। আপনি শুধু দেখবেন যে বালি খাদানগুলোর সঙ্গে কারা রিলেটেড, কারা কানেক্টেড। রীতিমতো ইলিগাল বালি খাদান, ওখান থেকে বালি তোলা হচ্ছে, চুরি হচ্ছে এবং সেইখানে পাচার হচ্ছে। টোটালি তৃণমূলের একটা বড় র্যাকেট, তাদের ইলেকশনের ফান্ডিংটা ওইখান থেকে হয়। সেই জায়গাটা যদি বন্ধ হয়ে যায়, আজকে তৃণমূল কংগ্রেসটা পড়ে যাবে, দলটা বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই প্রত্যেকটার মধ্যে একটা টেকনিক্যাল এবং বেশ কিছু সায়েন্টিফিক বিষয় কিন্তু জড়িত আছে, সেটা বুঝতে হবে। এক, এই বেশ কিছু জায়গায় আমরা দেখছি যে কন্টিনিউয়াসলি একটা টেম্পোরারি সলিউশন বানানোর চেষ্টা হয়েছে, যে টেম্পোরারি সলিউশনটা যেটা ঠিক বর্ষার আগে কোনোভাবে বেসিক্যালি ড্যামেজ কন্ট্রোল যেটাকে বলে, এরকম একটা কোনো ম্যানেজমেন্ট করার চেষ্টা হয়েছে রাজ্য সরকারের থেকে, পরিবেশবিদ একদিক থেকে, এবং যারা এই ফরেস্ট এক্সপার্ট বা যারা নদীর এক্সপার্ট তাদেরকে নিয়ে কমিটি গঠন হোক, সেটা রাজ্য সরকারও করুক, সেখানে কেন্দ্র সরকার হাতে হাত মেলাবে।
joy, এই হোক হোক মানেটা কি?
কিন্তু পয়েন্ট হচ্ছে দশ, এটা এটা কিন্তু নতুন সমস্যা নয়, এটা গত দু হাজার দু হাজার দু হাজার এগারো থেকে একটা সরকার তো আমরা দেখছি পশ্চিমবঙ্গে, তাদেরকে আমরা দেখছি শুধুমাত্র ঠিক বর্ষার আগে এখানে চলে আসে।
কতদিন হবে? এক্স্যাক্টলি নতুন সমস্যা নয়, তাহলে সমস্যা হচ্ছে না কেন?
আমি আমি জাস্ট উত্তরবঙ্গকে একটু যদি অ্যাসাইড করে রাখি, একটু আলাদা করে দেখি, আপনি বলুন আমি আপনি কলকাতার বাসিন্দা, কলকাতাতে এখনো বর্ষা শুরু হয়নি, এক ঘন্টা বর্ষা হলে আপনি কলকাতাতে আপনার নিজের বাইকটা চালিয়ে যেতে পারবেন না, এটা আপনি অস্বীকার করতে পারেন কি? তো এই পরিস্থিতিটা কেন? তার কারণ দু হাজার এগারো থেকে এই সরকারটা কলকাতার জন্য একটা প্রপার কোনো কিছু ব্যবস্থা করতে পারেনি, সলিউশন করতে পারেনি।
আচ্ছা
দেখুন, এটা আমি রাজনীতিকে আলাদা রেখেই বলছি যে এটা সলিউশন একদম দরকার। এক হচ্ছে কেন্দ্র সরকারের সঙ্গে যা যা হেল্প লাগবে নিশ্চয়ই কেন্দ্র সরকার করবে, কিন্তু টেকনিক্যালি আমার বক্তব্য হচ্ছে বেশ কিছু জিনিস। এক হচ্ছে ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট, যেখানে গাছ কেটে ফেলা হচ্ছে, এই গাছ কেটে ফেলাটাও কিন্তু একটা বড় কারণ যে মাটিটা ধরে রাখে যে গাছ, সেখানে ইলিগালভাবে গাছ কেটে কাটা হচ্ছে কিনা সেটাও দেখা, সেটা কিন্তু রাজ্য প্রশাসনের দেখার বিষয়। দ্বিতীয় হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যে যেখানে সেখানে যত্রতত্র আমরা এখানে নদীতে ফেলে দিচ্ছি, সেটাও কিন্তু একটা পলিউশনের বড় কারণ। নেক্সট হচ্ছে যেটা আমরা দুর্নীতির সঙ্গে ট্যাগ করছি বটে, সেটাও কিন্তু লোকাল প্রশাসন, সেটা হচ্ছে এইভাবে বালি খাদান, বেশ কিছু তো নদী আর নেই, সেখানে ট্রাক নেমে যায়, আমরা জানি নদীতে নৌকা থাকে, সেখানে ট্রাক নেমে যাচ্ছে, তাহলে
এবং হরপাবানে সেই ট্রাক ভেসেও গেছে, সেই ছবিও দেখেছি।
সেটাও দেখছি। তো সেই জায়গাগুলোকেও কিন্তু প্রশাসনের দেখা উচিত। এবং সবথেকে বড় জিনিস আমি বারবার যেটা বলছি সেটা হচ্ছে ঠিক বর্ষার আগে এসে দু তিন মাস আগে এসে আমরা একটা কিছু ড্যামেজ কন্ট্রোলের প্রোগ্রাম করব, মানুষকে দেখাবো কাজ হচ্ছে, এটা না করে সারা বছর বারো মাস কাজ হবে এটা নিয়ে রীতিমতো প্ল্যান্ড ওয়াইজ, এবং তার মধ্যে এক্সপার্টাইজরা থাকবে, সেটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট এক্সপার্টাইজ, পরিবেশবিদ এবং নদীবিদ যারা আছে নদীর এক্সপার্টাইজ থাকবে, তার অ্যাডভাইস মেনে টোটাল কাজটা হবে। এটা কিন্তু একটা সলিউশনের দিক দেখা যেতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।